সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাড়ল ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম। ইভিএমে ত্রুটি প্রমাণ করতে পারলে সবাই পদত্যাগ করব। অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। একটা দল মাথা মুন্ডু নেই, আজ এরে বহিষ্কার করে কাল আবার ওরে, যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রে বাংলাদেশিকে হত্যার বিষয়ে জবাব চেয়েছেন প্রধানমন্ত্রী। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করতে শিক্ষামন্ত্রীর সুপারিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাড়ল ডিজেল, পেট্রোল ও অকটেনের দাম। দেশের বাজারে বাড়ল জ্বালানি তেলের দাম। বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় করে তৃতীয়বারের মতো জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করেছে সরকার। স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণে ঘোষিত প্রজ্ঞাপনে ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি ১ টাকা করে বেড়েছে। একই সঙ্গে অকটেন ও পেট্রোলের দাম লিটার প্রতি ২ টাকা ৫০ পয়সা করে বাড়ানো হয়। আগামীকাল বুধবার থেকে এর নতুন দর কার্যকর হবে। মঙ্গলবার রাতে জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম ১০৬ টাকা থেকে বাড়িয়ে ১০৭ টাকা করা হয়েছে। অকটেনের দাম ১২৬ টাকা থেকে বাড়িয়ে ১২৮ টাকা ৫০ পয়সা এবং পেট্রোলের দাম ১২২ টাকা থেকে বাড়িয়ে ১২৪ টাকা ৫০ পয়সা করা হয়েছে। ইভিএমে ত্রুটি প্রমাণ করতে পারলে সবাই পদত্যাগ করব। ইভিএম নিয়ে বিভিন্ন সময় অভিযোগ তুলেছেন নির্বাচনের প্রার্থীরা। তবে কেউ যদি ইভিএম এর ত্রুটি প্রমাণ করতে পারে তাহলে নির্বাচন কমিশন থেকে সবাই পদত্যাগ করবেন বলে মন্তব্য করেছেন ইসি আলমগীর। তিনি বলেন, আমরা আশা করি উপজেলা পরিষদের ৩টি নির্বাচনই সুষ্ঠু ও শান্তিপূর্ণ হবে। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনারা IT expert নিয়ে আসবেন, যদি প্রমাণ করতে পারেন ইভিএম এ দোষ আছে, ত্রুটি আছে, তাহলে ইভিএম তো বাদ যাবে যাবেই, তার সাথে আমরাও পদত্যাগ করে সবাই চলে যাব। মঙ্গলবার বিকেল ৪:৩০টার দিকে ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপে সাধারণ নির্বাচন উপলক্ষে শরীয়তপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি।
অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, রাজনৈতিকভাবে দেউলিয়া আর তথাকথিত কিছু বুদ্ধিজীবী অনবরত গীবত গাইছে, আর তাদের সঙ্গে এক হয়েছে অতি বাম আর অতি ডান। তাদের মূল লক্ষ্য সরকার উৎখাত। মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি এসব কথা বলেন। একটা দল মাথা মুন্ডু নেই, আজ এরে বহিষ্কার করে, কাল আবার ওরে। প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, এখনও একটা দল যাদের কোনো মাথা মুন্ডু নেই, তাদের চেয়ারম্যান সাজাপ্রাপ্ত আসামি, দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যানও সাজাপ্রাপ্ত আসামি এবং দেশান্তরী। আমরা ডিজিটাল bangladesh করেছি, সেই সুবাদে সারাক্ষণ অনলাইনে শুধু নির্দেশ দেয়, সেই সিদ্ধান্তেরও ঠিক ঠিকানা নেই। আজ এরে বহিষ্কার করে, কাল আবার ওরে বহিষ্কার করে, তাদের কোনো সিদ্ধান্ত নেই। উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় বিএনপিতে নেতাকর্মীদের বহিষ্কার নিয়ে শেখ হাসিনা এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশিকে হত্যার বিষয়ে জবাব চেয়েছেন প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রে ঘরে ঢুকে বাংলাদেশিকে গুলি করে হত্যার বিষয়ে জবাব চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি ফিলিস্তিনে হত্যাযজ্ঞের প্রতিবাদে যুক্তরাষ্ট্রে আন্দোলনরতদের উপর হামলার ঘটনাকে মানবাধিকার লঙ্ঘন দাবি করে সেটিরও জবাব চেয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রে ঘরে ঢুকে আমাদের বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে, আমরা এর নিন্দা জানাই। মানবাধিকার সংস্থা এবং যারা আমাদের স্যাংশন দেয় তারা এর কি জবাব দেবে, আমরা এর জবাব চাই। মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভার সূচনা বক্তব্যে এসব কথা বলেন শেখ হাসিনা। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করতে শিক্ষামন্ত্রীর সুপারিশ। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এ বিষয়ে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন। জানতে চাইলে শিক্ষামন্ত্রী প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীদের পক্ষে একজন জনপ্রতিনিধি হিসেবে তিনি এই সুপারিশ করেছেন। সিদ্ধান্ত কি হবে সেটি নেবে জনপ্রশাসন মন্ত্রণালয়। বর্তমানে সাধারণ সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে তা ৩২ বছর। ভারতে মসজিদের ভেতর ইমামকে পিটিয়ে হত্যা। ভারতের রাজস্থানে প্রকাশ্যে মসজিদের ভেতর ইমামকে পিটিয়ে হত্যা করেছে মুখোশধারীরা। পুলিশ জানিয়েছে, রাজস্থানের আজমির শরীফের কাছে রামগঞ্জ কাঞ্চননগরের একটি মসজিদে মোহাম্মদ মাহির নামে ওই ইমামকে পিটিয়ে হত্যা করেছে তিনজন মুখোশধারী। তিনি এ সময় ৬ ছাত্রসহ ঘুমিয়েছিলেন। মুখোশধারীরা মসজিদে প্রবেশ করে লাঠি দিয়ে আঘাত করে হত্যা করেন উত্তরপ্রদেশের রামপুরার বাসিন্দা ৩০ বছর বয়সী ওই ইমামকে।
এ সময় শিশুরা চিৎকার করতে থাকলে তাদেরও হত্যার হুমকি দেওয়া হয়। এমনকি হামলাকারীরা ওই ইমামের মোবাইল ফোনটিও নিয়ে যায়, যাতে তার সাথে থাকা শিশুরা সাহায্যের জন্য কাউকে বলতে না পারে। ওই ঘটনার পর শিশুরা মসজিদের বাইরে বের হয়ে আসে এবং প্রতিবেশীদের ঘটনাটি জানায়। পুলিশ জানিয়েছে, এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি, তবে মুখোশধারী হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে। রামগঞ্জ থানার ইনচার্জ রবীন্দ্র খিঞ্জি জানিয়েছেন, ঘটনার কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। পুলিশ ওই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে। এ ব্যাপারে একটি মামলা হয়েছে বলেও জানান তিনি। টানা 3 দিন বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস। আগামী 3 দিন সিলেট ও চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। সোমবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এ কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। স্থানীয় নির্বাচনে বিরোধী দলগুলোর অংশ নেওয়া উচিত ছিল মন্তব্য নূরের। উপজেলা সহ স্থানীয় সরকার নির্বাচনে সরকার বিরোধী দলগুলোর অংশগ্রহণ করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল ইসলাম নূর। সোমবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জে গণতন্ত্র পুনরুদ্ধারে নাগরিক সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন নূর। স্থানীয় টাউন ক্লাব মিলনায়তনে এ আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। প্রধান অতিথির বক্তব্যে ভিপি নূর বলেন, উপজেলা নির্বাচন উপহাসে পরিণত হয়েছে। যদিও আমি মনে করি বিরোধী দলগুলোর সম্মিলিতভাবে উপজেলা সহ স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করা উচিত ছিল। নির্বাচন বর্জন করায় বিনা যুদ্ধে রাজ্য দখল করে নিচ্ছে তারা। নূর আরও বলেন, ফেসিবাদের পতন মুহূর্তের মধ্যে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। এতদিন অনেক রথী মহারথীরা জোট গঠন করেছেন, ফ্রন্ট গঠন করে জাতির সর্বনাশ করেছেন। তারা দেশ ও জনগণের মুক্তি এনে দিতে পারেননি। মুক্তি পেতে যাচ্ছেন মামুনুল হক। মুক্তি পেতে যাচ্ছেন হেফাজত ইসলামের বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক। তার বিরুদ্ধে চলমান মামলাগুলোর অন্তত 11টিতে জামিন পেয়েছেন তিনি। বাকি মামলাগুলোতেও জামিন আবেদনের প্রক্রিয়া চলছে। মামুনুল হক যেন এসব মামলায় জামিন পান সে বিষয়ে সহযোগিতা করতে সরকারও ইতিবাচক মনোভাব দেখাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন হেফাজত ইসলামের নেতারা। সোমবার সংগঠনটির মহাসচিব মাওলানা সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আশা করা যাচ্ছে খুব শিগগিরই মামুনুল হক মুক্তি পাবেন। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে রাজি হননি তিনি।
ভোট কেন্দ্রে সাংবাদিকদের লাঞ্ছিত করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি ইসি রাশেদার। নির্বাচনের সময় সাংবাদিকদের দায়িত্ব পালনে বাধা দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। তিনি বলেছেন, নির্বাচনী দায়িত্ব পালনকালে কোনো দুষ্কৃতিকারী সাংবাদিকদের লাঞ্ছিত সহ ক্যামেরা ভাঙচুর করলে তাদের কঠোর শাস্তির আওতায় আনা হবে। সোমবার দুপুরে ঠাকুরগাঁও জেলা প্রশাসক সভাকক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ঠাকুরগাঁও জেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইসি রাশেদা সুলতানা বলেন, নির্বাচন কমিশন সাংবাদিকদের যথাযথ মর্যাদা দেয়। নিউজ সংগ্রহের জন্য ভোট কেন্দ্রে ও কক্ষে সাংবাদিকদের প্রবেশের ক্ষেত্রে প্রিজাইডিং অফিসারের অনুমতি লাগবে না, শুধু ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারকে অবহিত করতে হবে। অনুমতি ও অবহিত করা না বুঝে অনেকেই কমিশন সম্পর্কে ভুল ব্যাখ্যা করেন। বর্তমান কমিশন নির্বাচনী প্রচার প্রচারণা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কোনো রাজনৈতিকভাবে প্রভাব ফেলতে দেবে না। এ বিষয়ে তথ্য প্রমাণ পেলে বা কেউ প্রভাব বিস্তার করলে সাংবাদিকরা যেন তা গণমাধ্যমে প্রকাশ করেন, তাহলে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এজন্য সকলের সহযোগিতা কামনা করেন তিনি।